প্রিয় বন্ধুগণ আমার, আমরা যে ক্ষমতা নিয়ে এত বাড়াবাড়ি করি, মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে স্পষ্টভাবে আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। ও পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে রাখো, দুনিয়ার জমিনে তোমরা যে ক্ষমতাগুলো দেখতে পাও, এই ক্ষমতাগুলো আমি রব্বুল আলামিনের ক্ষমতার কাছে কোনো ক্ষমতাই নয়, এই ক্ষমতাগুলো আমার কাছে কোনো ক্ষমতা নয়। অতএব তোমরা এই ক্ষমতাগুলো নিয়ে কোনো বাড়াবাড়ি করো না। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইতিহাস থেকে তোমরা সাক্ষী নাও, ইতিহাস থেকে তোমরা শিক্ষা নাও, ইতিহাস থেকে তোমরা শিক্ষা নাও। কিভাবে শিক্ষা নেবে জানো? নমরুদ আল্লাহ তাআলাকে মারার জন্য ক্ষমতা পেয়েছে, এই ক্ষমতা পেয়ে আল্লাহ তাআলাকে মারার জন্য জমিনে জমিন থেকে আসমানের উপরে তীর নিক্ষেপ করলেন। এই তীরটা আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, এই তীরটা ধরো। তীরটা ধরার পরে মাছের পেটে ঢুকাইয়া দিলেন। মাছের পেটে ঢুকাইয়া দেওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বললেন, এই তীরটা তুমি জমিনে ছেড়ে দাও। জমিনে যখন ছেড়ে দেওয়া হলো, ছেড়ে দেওয়ার পরে নমরুদ যখন দেখতে পেলেন তীরের সাথে রক্ত লেগে আছে, নমরুদ খুশি হয়ে গেলেন। নমরুদ বললেন যে আল্লাহ মনে হয় মারা গেছে। বলেন নাউজুবিল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, এই নমরুদকে আল্লাহ তাআলা কিভাবে দুনিয়া থেকে ধ্বংস করেছেন আপনারা জানেন নাকি? এই নমরুদকে আল্লাহ তাআলা মারার জন্য কোনো হাতিয়ারের প্রয়োজন হয় নাই। এই নমরুদকে আল্লাহ তাআলা মারার জন্য একটি ন্যাংরা মাছি তার নাকের ছিদ্র দিয়ে মস্তিষ্কের ভিতরে আল্লাহ তাআলা ঢুকাইয়া দিলেন। এই মাছিটি নমরুদের মাথার ভিতরে ঢুকে কটস কটস করে কামড় দেয়। নমরুদ সহ্য করতে না পেরে তার খাদেমকে বললেন, ও আমার খাদেম, আমার মাথা একটু আঘাত করো তো। যখনই আঘাত করে তখনই নমরুদ ভালো লাগে নমরুদকে। নমরুদ এরকম করতে করতে খাদেম রাগ হয়ে এমন জোরে তার মাথার ভিতরে আঘাত করলো, তার মাথাটি দুখণ্ডিত হয়ে গেল। হয়ে যাওয়ার পরে নমরুদ মারা গেল। আল্লাহ রাব্বুল আলামিন এই নমরুদ, এই অহংকারী ব্যক্তিকে দুনিয়া থেকে বিদায় করলেন। জুতার বাড়ি মেরে মেরে তাকে দুনিয়া থেকে বিদায় করলেন। প্রিয় বন্ধুগণ আমার, এরপর আমরা আসেন ফেরাউন। ফেরাউন আল্লাহর সঙ্গে পাঙ্গা লড়েছিল। ফেরাউন তার জাতিকে বলেছিল যে আমি বড় খোদা, আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা। বলেন নাউজুবিল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, এই নমরুদকে আল্লাহ, এই ফেরাউনকে আল্লাহ রব্বুল আলামিন পানিতে চুবিয়ে চুবিয়ে এই দুনিয়া থেকে বিদায় করলেন। এই ফেরাউনকে যদি আপনারা দেখতে চান, মিশর জাদুঘরে দেখতে পাবেন। এই শয়তানটা মিশর জাদুঘরে আল্লাহ তাআলা রেখেছেন দুনিয়ার মানুষদের জন্য নিদর্শন হিসাবে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতর বললেন, ওয়াকাদ আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা। এই পৃথিবীতে যত মাখলুকাত, যত সৃষ্টি আছে, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, সকলকেই সকলেই আমি আল্লাহ রব্বুল আলামিনকে স্বীকার করে নিয়েছে যে আমি তাদের খোদা। এরপর আল্লাহ তাআলা অন্য এক আয়াতের ভিতর বললেন, ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। হে আমার জাতি, তোমরা আমাকে মনে প্রাণে তোমরা মেনে নাও। যদি তোমরা আমাকে মনে প্রাণে মেনে নিতে পারো, আমার দাসত্ব করো, আমি রব্বুল আলামিন তোমাদের দুনিয়াও ঠিক করে দেব, আখিরাতও ঠিক করে দেব। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলার ইবাদতগুলো আমাদেরকে অন্তর দিয়ে মহাব্বতের সহিত আদায় করতে হবে। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আমরা আদায় করি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বেশি বেশি তার ইবাদত করার তৌফিক দান করে দেন। বলেন আল্লাহুম্মা আমিন।